সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ভারতের উপরে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন এবং সেই শুল্ক আরোপ করার পরে ভারতের পোশাক শিল্প খাত ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, ভারতের অর্থনীতি পঙ্গু হয়ে যাচ্ছে এবং ভারতের সঙ্গে আমেরিকার একটা নতুন করে একটা সংঘাত পরিস্থিতি শুরু হচ্ছে। এবং এই সিচুয়েশনে আসলে ভারতের জন্য এটা কতটুকু দুর্যোগের, কতটুকু ভয়ের এবং বাংলাদেশের জন্য এটা কতটুকু সম্ভাবনার, এ সংক্রান্ত আলোচনার জন্য আমাদের সঙ্গে আছেন রেমিটেন্স ফাইটার্স বাংলাদেশ সভাপতি জনাব এম রহমান মাসুম। আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো মাসুম ভাই, আপনি কিভাবে দেখেন যেই ট্রাম্পকে ক্ষমতায় নেওয়ার জন্য ভারতীয়রা এত চেষ্টা করেছে, ডোনাল্ড ট্রাম্প বলেছেন আগলিবার ট্রাম্প সরকার, ভারতের জায়গায় জায়গায় ট্রাম্প মন্দির হয়েছে, ট্রাম্পের নামে পূজা হয়েছে, সেই ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে ভারতে কে এইরকম পঞ্চাশ পার্সেন্ট শুল্ক দিল, এর কারণটা কি?
আচ্ছা, thank you. প্রথমে বলি যে আপনি জানেন যে ভারতের ভারত the United States or Trump administration slapped India by imposing fifty percent tariffs. Um, আপনারা জানেন যে ভারত একটা বলতে গেলে এক ধরনের অসাধু রাষ্ট্র। কিভাবে? ভারত কিন্তু প্রত্যেকটা জায়গাতেই এই ধরনের সুযোগ নেওয়ার চেষ্টা করে, অর্থাৎ ইলিগাল অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করে, যেটাকে আমরা বলি। সেটা বাংলাদেশে দেখেছেন, বাংলাদেশের ভলাটাইল রাজনৈতিক পরিবেশ ও ডিসফাংশনাল রাজনৈতিক পরিবেশের সুযোগ নিয়ে দেশটাকে, বাংলাদেশটাকে এক ধরনের ভারতীয় আগ্রাসন বা আধিপত্য বিস্তার করার চেষ্টা তারা করেছে এবং করেছিল, তারা সফল হয়েছিল, যদিও তাদের এন্ড ভালো হয় নাই। এবং ঠিক একই কাজ করেছেন তারা কিন্তু যুক্তরাষ্ট্রে এবং সরি রাশিয়া এবং ইউক্রেনের ইউক্রেন যুদ্ধের আপনার সময় যুক্তরাষ্ট্রের উপরে খেয়ে পড়ে বসে আপনার এই রাশিয়া এবং আপনি জানেন যে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্র সরাসরি <clears throat> ইউক্রেনের পক্ষে এবং বলতে গেলে একটা পক্ষ, তারা ডাইরেক্টলি যুদ্ধে নয় কিন্তু ইনডাইরেক্টলি সব ধরনের অস্ত্র, টাকা পয়সা সবকিছু দিয়ে এই যুদ্ধে তারা রাশিয়ার বিরুদ্ধে। এটা যুক্তরাষ্ট্রের ন্যাশনাল পলিসি সেখানে। এবং তারা মনে করেছিলেন যে যে কোনভাবেই হোক না কেন স্যাংশন থেকে শুরু করে সবকিছু দিয়ে রাশিয়াকে পর্য আপনার আপনার পরাজিত করা যাবে, কিন্তু আনফরচুনেটলি এটা হয় নাই। এর কেন হয় নাই? কারণ যে স্যাংশনের কারণে অর্থনীতি যেভাবে ধসে পড়ার কথা সেভাবে অন্য লেভেলে পড়লেও অ্যাবাভ অল তাদের যে ফ্লো অফ the money, আপনি জানেন রাশিয়ার মোট অর্থনীতি বা তাদের যে বৈদেশিক মুদ্রা বা তাদের কারেন্সি আর্নের একটাই পথ, সেটা হচ্ছে Russia is the third largest oil reserve country I mean on this planet. So তারা তাদের তেল বিক্রি কিন্তু বন্ধ হয় নাই। কিভাবে বন্ধ হয় নাই? ইউরোপিয়ান ইউনিয়নের উপর স্যাংশন, মানে রাশিয়ার উপর স্যাংশন ইউরোপিয়ান ইউনিয়ন বা অন্যান্য দেশ যুক্তরাষ্ট্রের ভয়ে না কিনলেও পাকিস্তান সরি চীন এবং ভারত কিন্তু দুটো রাষ্ট্র, বিশাল বড় জনসংখ্যার দেশ, তারা কিন্তু রাশিয়ার কাছ থেকে এই ডিসকাউন্টেড মূল্যে তেল কিনে তাদের অর্থনীতি এবং মানে টিকিয়ে রেখেছে এবং ওইটা আবার রিফাইন করে বিশ্ব মার্কেটে তারা বিক্রি করেছে, পার্টিকুলারলি ভারত। এটা এটা বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন এটাকে ভালো চোখে দেখেন নাই তারা এবং খুব খারাপভাবে দেখেছেন। এবং আপনারা জানেন যে ডেমোক্রেটদের সাথে আপনার এই নরেন্দ্র
তার মানে কি আমরা এইভাবে বলতে পারি যে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধে পৃথিবীর একটা মাত্র বেনিফিশিয়ারি দেশ হচ্ছে India?
number one beneficiary, number one number one beneficiary দেশ সেটা হচ্ছে আপনার এই মানে ভারত। এটা যুক্তরাষ্ট্র ভালো চোখে কখনোই দেখে নাই। কিন্তু যে ঘটনাটা সেখানে ঘটেছে সেটা হলো যে যেহেতু চীন এবং রাশিয়া অর্থাৎ ভারতের বিরুদ্ধে এমন কোনো পদক্ষেপ নেয় নাই যুক্তরাষ্ট্র, যেটা তাদেরকে they will be sidelined with Russia এবং চায়না। এটা যুক্তরাষ্ট্র চায় নাই because of their geopolitics or world affairs এর কারণে। বাট তারা টলারেট করে গেছিল ডেমোক্রেটস, তারা সাধারণত টলারেট করে, আপনারা জানেন এটা তারা তারা করে গেছে তারা আপনার ভারতকে, কিন্তু প্রেসিডেন্ট এবং
মানে মানে বাইডেনের সময় আর কি।
বাইডেনের সময় কিন্তু তারা একটা জিনিস সেখানে কি, এরপরে হচ্ছে ভারতের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ব্রিক্স। এখন তারা এটাকে ভারতকে দোষ না দিয়ে নরেন্দ্র মোদী গভর্নমেন্টকে তারা দোষ দিয়েছেন, মানে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন বা ডেমোক্রেটস অ্যাবাভ অল যুক্তরাষ্ট্রের পলিসি মেকার যারা আছেন তারা মনে করছেন let's not punish the Indian people, let's punish the government. এই কারণে ভিতরে ভিতরে কিন্তু বিশেষ করে ব্রিক্সের ব্যাপারে, এবং দেখেন আমি কিন্তু একটা পোস্ট দিয়েছিলাম, আপনি দেখেছেন কিনা আমি জানি না এই পোস্টটা, যে আমি যে দুই বছর আগে বলছিলাম যে ব্রিক্সের মানে এই অতি শেখ হাসিনাকে এখানে একই পোস্টে বলেছিলাম যে আপনার এই এটার যে এই যে ব্রিক্সে এটা কিন্তু ডিডলারাইজেশন একটা অ্যালায়েন্স, এটা যুক্তরাষ্ট্রের ডলার বিরোধী অ্যালায়েন্স, এটা কোনো অর্থনৈতিক মানে অ্যালায়েন্স না। এবং এই পোস্টটা দেখবেন আপনি এখন কিন্তু আবার আমার এটা আবার ভাইরাল হয়েছে। আমি বলছিলাম শেখ হাসিনা সেখানে যাওয়াতে বলছিলাম এটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত, not only for Sheikh Hasina but only for but only but also for Bangladesh. But the problem was, but the good thing was ডেমোক্রেটসরা তারা মানুষদেরকে পানিশ না দিয়ে, পানিশমেন্ট না দিয়ে গভর্নমেন্ট বা যারা এটা নীতি নির্ধারক তারা এটা তাদের পলিসি, ডেমোক্রেটস গভর্নমেন্ট বা বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের, বা তারা এটা করে থাকেন, তারা they want to punish the people. But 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 সমস্যা হলো আপনার on the other hand president ট্রাম্পের ব্যাপার হলো আপনার he, he doesn't care about the people or, or country. He doesn't, he only cares that you went against United States uh, interest, so let's punish you. Then the, the people and the entire country will be punished. That's President Trump's or Republicans' policy. So এই কারণে এখন এটা উনি করেছেন এবং এটা কিন্তু বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন থেকে আসছিল। এবং এবং আপনি জানেন কিনা, এবং আপনি আমার ধারণা আপনি ভিডিও বানিয়েছিলেন এটা নিয়ে যে তারা আপনার এরপরেই দেখবেন আপনি রাহুল গান্ধীর ভারত মানে যুক্তরাষ্ট্রে যাতায়াত, এটা আপনি নিজে দেখেছেন, আপনি নিজে কথা বলেছেন, তো তা শুরু হলো। এর মানে কি? এর মানে হচ্ছে there was a policy in place to replace Narendra Modi because they thought he is a national security issue or I mean he is going against the American interest. So এটা কিন্তু চলছিল, কিন্তু ট্রাম্প এসে তাও কিছু রাগডাক করেছিলেন, যেহেতু এখানে কিছুটা ইন্ডিয়ান প্রো লবি কাজ করে।
আপনার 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 খেয়াল আছে মাসুম ভাই, গত বছর স্টেট ডিপার্টমেন্ট বলেছিল যে এই এলাকায় ইন্ডিয়াকে আমেরিকা রিজনাল লিডার হিসেবে দেখতে চায়।
হুম
বাইডেনের আমলে। এখন সেই এক বছর পরে এসে এখন আবার এই এই পরিস্থিতি।
হুম হুম আচ্ছা, এই এই পলিসিগুলো হচ্ছে শুধুমাত্র মানে ইন্ডিয়াকে রাশিয়া এবং চীনের অ্যালায়েন্স থেকে ওইখান থেকে দূরে রাখা এবং এটা একটা সিরিয়াস চীনের প্রেজেন্সের কারণে এটা একটা ভারত এই অ্যাডভান্টেজটাই নিয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প দেখলো, no, you cannot take advantage anymore, enough is enough. তখনই উনি কি করলো, উনি হি
কেন কেন প্রেসিডেন্ট ট্রাম্প একটা সিদ্ধান্ত নিল? কারণ আমরা জানি যে আমেরিকা ভারতকে দিয়ে চীনকে দমন করতে চায়।
ওকে, সো এখানে এখানে বুঝতে হবে, you right.
তাহলে কি এখনো ভারতকে ভারতকে কেন মনে হচ্ছে আমাদের এখন আর ইন্ডিয়া দরকার নাই?
American একটা পলিসি ছিল আগে, যেটাকে আমরা ওল্ড ফ্যাশন পলিটিক্স বা পলিসিস বলতে পারি। এটা এখন চেঞ্জ হয়েছে। এখন President Trump, he doesn't care about whether আপনার কারণে আমার চীনের কিছু ক্ষতি হবে। He thinks that I can handle চীন by myself alone, so I don't need you. That's this is the bad thing for India, and India ওই জায়গায় সুযোগটা নিয়েছে, লাইক এ স্কেপ গট। এখানে মানে তাদের চোখে যুক্তরাষ্ট্র বা United States is a scapegoat, মানে here for মানে to the eyes of Indians or Indian government. But এটা President Trump, he dismantled this theory এবং উনি বলছেন, I will handle it. এবং উনি এক্সট্রিম পলিসি মেকার এবং he successful right now, President Trump. So উনি একাই তার সাথে মানে মানে প্রত্যেকটা দেশের বিরুদ্ধে ইন্ডিভিজুয়ালি যুক্তরাষ্ট্রের পলিসি অ্যাডপ্ট করতে যাচ্ছেন উনি এবং এটা করতেছেন বর্তমানে। এবং এখানে রাশিয়ার সাথে আলাদা চুক্তি, উনি রাশিয়ার সাথে যুদ্ধে যেতে চান না। এই কারণে আপনি দেখেন, এই যে আগামী আপনার মঙ্গলবারে তারা বসবেন আপনার যে কোনো একটা জায়গায়, প্রেসিডেন্ট ট্রাম্প এবং পুতিন।
আলাস্কাতে বসবেন, আলাস্কাতে।
আলাস্কাতে, যেটা আপনার এই আলাস্কাতে, এটা রাশিয়ার কাছাকাছি, আপনি জানেন যেটা একসময় রাশিয়ারই ছিল, আপনার যেখান থেকে কিনে নিয়েছিলেন যুক্তরাষ্ট্র। তো এখানে তারা বসবেন কিন্তু এবং প্রেসিডেন্ট ট্রাম্প দেখলেন যে এত কিছুর পরে এই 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 যুক্ত মানে ভারত, এবং মনে রাখবেন, এই যে সেন্টিমেন্ট ছিল একটা পর্যায়ে যে মানে ইভেন দো মাগা বা মেক আমেরিকা গ্রেট এগেন বা যারা রিপাবলিকান কোর যারা, এদেরকে মাগা বলে, তারাও কিন্তু এখন মানে সরে আসছেন। ধরেন ইসরায়েলি পলিসি, মার্জরি গ্রিন টেইলারের মতো ব্যক্তি, এবং আপনি যদি বলেন তারা এই যে কংগ্রেস ওমেন, তাদের মতো ব্যক্তি, টাকার কার্লসনের মতো ব্যক্তি এখন গুর ইসরায়েল বিরোধী এবং তারা বলছেন it's genocide and it's unprecedented মানে ঘটনা যুক্তরাষ্ট্রের মাটিতে। যারা প্রেসিডেন্ট ট্রাম্পের সবচেয়ে অন্ধ সাপোর্টার যারা, তারা বলছেন that is genocide taking place. So এগুলো চলছে এখন। This what happening in the United States. এখন মেইন জিনিস হলো যে আর ভারতের এই অবৈধ মানে মানে কি সুবিধা নেওয়া, এটা তারা মেনে নিতে পারতেছেন না। দেয়ারফর তারা মনে করেন they got to be punished and consequently আজকে দেখলাম ফিফটি পার্সেন্ট ট্যারিফ এবং সম্পর্কটা এতটাই খারাপ গেছে, যাচ্ছে বর্তমানে, এটা অলমোস্ট ইরিপেয়ারেবল। যদি ভারতীয় বর্তমান যে পলিসি মেকার আছেন, একটা জিনিস বলে রাখি, রিপাবলিকান পলিসি মেকার বর্তমানে যারা আছেন, যারা পলিসি মেক করেন বা পলিসি নির্ধারণে আছে বা নীতি নির্ধারক, ফর এক্সাম্পল স্টিভেন মিলারের মতো ব্যক্তি, they don't care about whether you have a relationship with India, we're going to lose uh, আপনার uh, India and then uh, China will take advantage of it. No, they don't care. They think আমরা হ্যান্ডেল করব কান্ট্রি বাই কান্ট্রি এবং this is their policy. আর যুক্তরাষ্ট্রের পলিসি হলো, আগে ছিল একটা পর্যায়ে যে জিও পলিটিক্স হলো জিওগ্রাফি অনুযায়ী এই দেশ আমাদের দরকার এই এরিয়াকে নিয়ন্ত্রণ করার জন্য। It has changed a lot এবং এটা বাংলাদেশের জন্য একটা ভালো খবর এবং অ্যাডভান্টেজ, because বাংলাদেশকে যে ভুক্তভোগী করেছে এতদিন ইন্ডিয়া, শুধুমাত্র যুক্তরাষ্ট্রকে এই বার্তা দিয়ে বা বুঝিয়ে যে আমাদের প্রেজেন্স জঙ্গিবাদ, মৌলবাদ, এই সেই এগুলা করতে গেলে we are the leader, এবং তাদেরকে এক ধরনের আধিপত্য বা লিডার বানিয়ে দেওয়া হয়েছিল আবার ভারতকে। এটা সম্পূর্ণ ডিসমান্টল হয়ে গেছে যুক্তরাষ্ট্রের policy. It is not in place and it's not gonna work anymore because India exposed by us or I mean journalist or around the, uh, the people around the world. So এটা এই জায়গাতে এবং এটা সবচেয়ে ক্ষতিগ্রস্ত ভারত বর্তমানে, এবং যে সম্পর্কের অবনতি ঘটেছে এটা ইরিপেয়ারেবল এবং India will pay eventually heavy price for that, because মনে রাখবেন মানে ইন্ডিয়া, চায়না এবং যুক্তরাষ্ট্রের উপর ভরসা করে, China is the adversary by the way, চীন আর রাশিয়ার উপর ভরসা করে ভারতের অর্থনীতি কোনো অবস্থাতেই গতিশীল হবে না। এটা সুযোগ নেই, এটা আরো বিশ ত্রিশ বছর লাগবে এই জায়গাতে। আর যদি পরিস্থিতি যদি উন্নতি না হয় by trade talks, which President Trump বলছেন, প্রেসিডেন্ট নামও শুনতে পারতেছেন এখন নরেন্দ্র মোদীর, প্রেসিডেন্ট ট্রাম্প উনি বলছেন no discussion, no trade talks with India right now, it's so dangerous now. The danger for India.
তার মানে তার মানে এখন বিজনেস টকও হওয়ার কোনো সম্ভাবনা নাই।
না, উনি বলছেন I don't want this is president, এবং উনি বসতে পারেন। President Trump is unpredictable. Say today one thing, maybe he can change his mind tomorrow. But one thing, যদি রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের এই আলোচনা সফল হয়, the most সবচেয়ে ক্ষতিগ্রস্ত যিনি হবেন তারা হচ্ছে ভারত, এ বিষয়ে কোনো সন্দেহ নাই।
hmm. আচ্ছা, আমি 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 অবশ্যই আসবো আসলে ভারতের কুফাটা শুরু হলো কিভাবে। বাট আপনার কাছে একটা প্রশ্ন যে রাশিয়ার কাছে এমন কি স্বার্থ আছে ভারতের যে এই রাশিয়ার কাছ থেকে তেল কিনা বন্ধ করতে পারতেছে না?
ওকে, কিভাবে কিনবে আপনি আপনি দেখেন বিষয়টা কিভাবে। সেটা হলো যে আপনি তেল কিনতে যদি এক বিলিয়ন খরচ করেন অন্য জায়গা থেকে, এখানে আপনার খরচ হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ থেকে তিনশো বিলিয়ন ডলার, সরি তিনশো মিলিয়ন ডলার, সাতশো মিলিয়ন ডলার your savings. আমি জাস্ট একটা উদাহরণ দিলাম আপনাকে। আপনি ত্রিশ টাকা দিয়ে আপনি আপনার মানে আপনার খরচ চালাইতে পারছেন, সেখানে একশো টাকা খরচ হয়। এই দোকানে কি আপনি যাবেন কখনো? এবং ভারত মনে রাখবেন, ভারত কিন্তু অ্যাডভান্টেজ জায়গায় তারা বুঝতে পারে নাই, তারা মনে করেছে যে যুক্তরাষ্ট্রে তাদের যে লবি এবং যেভাবে তারা নিজেদেরকে চীনের উপস্থিতির কারণে প্রয়োজনীয় করে রেখেছে যুক্তরাষ্ট্রের কাছে, এটা ডিসমান্টল করে দিয়েছে। On the other hand, Pakistan, I mean, played a very smart game right now in this regard. I mean, honestly speaking, along with তুরস্ক, Turkey. এই যে অ্যালায়েন্সটা, এটা আরো ক্ষতিগ্রস্ত করেছে আপনার পাকিস্তানের লিডারশিপরা, যে এরা যে মোটামুটি এরা যে ইন্টেলেকচুয়াল, এটা মনে হয় তুরস্কের সাথে দেখেই তারা শিখেছে। দেখেন কি করেছেন উনি, উনি তারা তারা Pakistan was the first country who proposed a Nobel Peace Prize for President Trump, এবং উনাকে আপনি জানেন প্রেসিডেন্ট ট্রাম্প এগুলো খুব পছন্দ করেন, এমন ভাবে খুশি করেছে এন্টায়ার আমেরিকান এই রিপাবলিকান অ্যাডমিনিস্ট্রেশনকে পাকিস্তান খুশি। এবং যখন মানে ভারত ঢুকছে তখন পাকিস্তানের আপনার সেনাবাহিনীর প্রধান, he is right now in the United States. It's a very bad signal for India.
কিছুদিন আগে আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিফ মুনিরকে দাওয়াত করলেন, একসঙ্গে ডিনার করলেন, যেটা আমরা সাধারণত অন্য দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধানকেই দেখি, কিন্তু একজন একজন সেনাবাহিনীর প্রধান যিনি কিনা কর্মচারী রাষ্ট্রের, তাকে এভাবে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে নিয়ে গিয়ে ডিনার করানো, এটা এটা আপনি কিরকম দেখছেন? এবং আমরা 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 আরো জেনেছি যে ঠিক ওই সময় নরেন্দ্র মোদীকে দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু নরেন্দ্র মোদী বলতেছেন আমি একটা প্রধানমন্ত্রী হয়ে আমি একটা সেনাবাহিনীর প্রধানের সঙ্গে বসতে পারি না, এই কারণে নরেন্দ্র মোদী সেই দাওয়াতটা গ্রহণ করেননি।
এটা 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 দেখেন, আপনি আপনি দেখেন সম্পর্ক এবং ডিপ্লোমেসি কোন জায়গায় বর্তমানে কতটা ম্যাচিওর ডিপ্লোমেটিক, মানে ডিপ্লোমেসি গেম খেলেছে আপনার, বা successfully smart move by the Pakistanis. For example, আপনি দেখেন যে এই ধরনের <clears throat> জিনিস নজিরবিহীন ঘটনা, তাও থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির একটা দেশের সেনাবাহিনীর প্রধানের সাথে American president, can you imagine this? This is unprecedented. এবং এটা ঘটেছে পাকিস্তানিদের স্মার্ট মানে গেমের কারণে। আর পাকিস্তান ওয়াই? Because এখানে মনে রাখবেন অনেক গেম আছে এখানে। They don't want, there are big lobby in the United States, they don't want Imran Khan anymore. Although Donald Trump son. Why? Because because মনে রাখবেন মনে রাখবেন ইমরান খান কিন্তু রাশিয়া যেদিন যুদ্ধ শুরু হয়, আমি পোস্ট দিয়েছিলাম, এই পোস্টটা আমি আবার দিয়েছি এখানে দেখবেন, আমি এক্স্যাক্টলি অক্ষরে অক্ষরে যা বলেছিলাম সেই কথাগুলো বলেছে। অর্থাৎ আড়াই বছর আগে বলছিলাম ইমরান খানের মানে কেরিয়ার আমি লিখে দিয়েছিলাম আমার পোস্টে, আমি আপনাকে দেখাইতে পারি এখনই, সেটা কিন্তু এখন আপনি দেখেন কোন অবস্থা গেছে। ইমরান খান গিয়ে বলছিলেন না, what a day to come to Russia, যেদিন উনি ইনভেড করেন ইউক্রেন। অর্থাৎ এই কারণে মানে ইমরান খানের ক্যারিয়ারটাই নষ্ট হয়েছে। রাশিয়া যেদিন অ্যাটাক করে ইউক্রেন সেদিন এখানে করেছিলেন এবং এটাকে উনি সমর্থন করেছিলেন, যে কারণে এটা আর ওনার ক্যারিয়ারে ফিরতে পারবেন না। এবং উনি প্রেসিডেন্ট ট্রাম্প চাচ্ছেন, কিন্তু মনে রাখবেন there is a big lobbying the United States, because মানে উনি ইউক্রেনের বিপক্ষে গেছেন, মানে কি জানেন, মনে রাখবেন জেলেনস্কি একজন জিউস, কিন্তু he was a Jewish gentleman, he is a Jewish gentleman, এবং যুক্তরাষ্ট্রে তার বিশাল বড় একটা লবি আছে আপনার ইউক্রেনের, বিশাল পাওয়ারফুল, যারা যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারণী ক্ষেত্রে তারা আপনার কাজ করে থাকেন। They don't like it. They didn't like Imran Khan's um, uh, visit or, or I mean comments uh, regarding this war. Consequently, his political career is over. I mean, he's gone. I mean, I don't think so. He can um, Imran Khanের he can recover.
মানে ইমরান খানের ইমরান খানের
তাও যে সম্ভাবনা ছিল সেটাও আর নাই। Why? Because এই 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 ইন্ডিয়া ভারত পাকিস্তান যুদ্ধে, এই যুদ্ধে মিলিটারি যে যে সফলতা অর্জন করেছে, আবারও তারা যে ধরনের সম্ভাবনা ছিল, মানে কিছুটা বেকায়দায় ছিল সেনাবাহিনী because of the intervention in the political system, এটা থেকে তার উত্তরণ হয়ে এখন they right now got the grip back of the Pakistan. So right now military, Pakistan military, they become another super power again in Pakistan. So military বিরুদ্ধে আর কোন ধরনের রাজনৈতিক নেতা ভবিষ্যতে আর পাকিস্তানে কথা বলতে পারবে না, এদেরকে ডিসমান্টল আন্ডারমাইন করতে পারবে না।
কখনোই পারবে না।
It's over. Pakistan military সেটা প্রমাণ করেছে, they are the owner of this country, this way, that way. This is what the game is going on.
এবং তারা এবং তারা নাইনটিন পার্সেন্ট ট্যারিফও পেয়েছে। খুব ভালো একটা শুল্ক রেট পেয়েছে, Nineteen percent.
Oh yes, oh yes.
তো
Pakistan এটা পাওয়ার কথা না।
আপনার কাছে আমার এই পর্বের শেষ প্রশ্ন হচ্ছে যে যে এটা কি মানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে কি আসলে নরেন্দ্র মোদীর মানে কপাল খারাপ হওয়া শুরু করলো? এবং এবং আপনি আপনি নিজেই বলেছেন যে রাহুল গান্ধীর সঙ্গে আমেরিকার একটা বোঝাপড়া চলতেছে এবং গত পরশুদিন রাহুল গান্ধী বলেছেন যে নরেন্দ্র মোদী সত্তর থেকে আশিটি আসনে ভোট চুরি করার ফলেই তিনি প্রধানমন্ত্রী হয়েছেন।
ও
সরাসরি নরেন্দ্র মোদীকে ভোট চোর বলল। এখন আপনার মানে এখন কি মনে হয়? আপনার কি মনে হয় যে আসলে এই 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 ভারতের ক্ষমতার মসনদে মোদির দিন আস্তে আস্তে শেষ হয়ে আসছে?
ওকে ও বাই the way, এটা বলে রাখি আমি আপনাদেরকে, যদি ট্রেড টক্স সাকসেসফুল না হয় যুক্তরাষ্ট্রের সাথে, Narendra Modi or B J P government has to go. That's for sure. I can tell you that today. Write it down, write it down. যদি ট্রেড টক্স কোনোভাবেই সফল না হয় যুক্তরাষ্ট্রের সাথে, they have to sit for it and they have to resolve it. Fifty percent দিলে তো ভারতের অর্থনীতি শেষ, আপনি তো বুঝতে পারতেছেন। এবং যখন ভারত যুক্তরাষ্ট্র কোনো দেশের উপরে এই ধরনের, এটা তো পানিশমেন্ট ট্যারিফ, রাইট, যেটা বাংলাদেশের উপরে হয়েছিল পানিশমেন্ট ট্যারিফ ফিফটি পার্সেন্ট, এই ট্যারিফ থাকলে আমেরিকান বিনিয়োগ অলরেডি আপনি জানেন গতকালকে কি ঘটনা ঘটেছে, নজিরবিহীন, অ্যামাজন, টার্গেট, ওয়ালমার্ট সহ বিগ রিটেলস যারা ভারত থেকে পণ্য আমদানি করে, দে হল্টেড দেয়ার আপনার এই এই shipments, so orders as well, cancel all orders. এটা জানেন তো সব জায়গাতে বর্তমানে করছে এবং এটা নজিরবিহীন ঘটনা। Share market right now fell by more than I think it's twenty nine percent. So it's a danger for India, it's a big country. So এখন যেটা হবে সেটা হলো যে না হলে, এবং আপনি যে এখন আবার দেখেন রাহুল গান্ধী right now in top, আপনি দেখছেন he is now everywhere. Why? Because this is a policy and আপনি এই মুহূর্তে he will be surprised. এবং Rahul Gandhi is the targeted next prime minister of India. এবং যদি প্রেসিডেন্ট ট্রাম্প পলিসি কোনোভাবে চেঞ্জ না করেন বর্তমানে যেভাবে আছে যুক্তরাষ্ট্রের পলিসি, তাহলে নরেন্দ্র মোদীকে চলে যেতে হবে এবং খোদ ভারতীয়রা তার বিরুদ্ধে তাকে চলে যাওয়ার জন্য, গভর্নমেন্ট চলে যাওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করবে, কারণ দেশ বাঁচানো আগে, অন্য হিসাব পরে। এটাই হলো বাস্তবতা। এবং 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 যদি in terms of foreign policy, Narendra Modi government or the Jaishankar, the foreign secretary, he is a disaster for India right now. India is in a big trouble. এবং আমি অনেকদিন ধরে বলে আসছি আপনাকে যে ইন্ডিয়া এই এন্টায়ার ওয়ার্ল্ডের ভিতরে একমাত্র লোনলি কান্ট্রি যার কোনো বন্ধু নাই, এবং যাও যুক্তরাষ্ট্র কিছুটা ছিল সেটা এই কয়েক বছরে একদম ডেস্ট্রয়েড হয়ে গেছে। এবং that is a policy. Why? মনে রাখবেন, ব্রিক্সে যেদিন ইন্ডিয়া লিডারশিপ নিয়েছে সেদিনই নরেন্দ্র মোদী এবং বিজেপি গভর্নমেন্টের কপালে খারাপই লিখে নিয়ে আসছিলেন তখনই। ডেমোক্রেটসরা চায়নি, because মনে রাখবেন ডেমোক্রেটসদের পলিসি বা বাইডেনদের ডেমোক্রেটস, আমি আমি একটা ডেমোক্রেটিক পার্টির বলি যুক্তরাষ্ট্রের, তাদের পলিসি হলো they want to punish the people of that country, they want to punish the government. R R R Republican আর এই পার্টির প্রেসিডেন্ট ট্রাম্প, তাদের কথা হলো we don't care about that, we gonna punish the country so that he suffers and then people push him, I mean, to that level and he understands the mistake someone.
made.
ধন্যবাদ। এবং আমার মনে হয় নরেন্দ্র মোদী বুঝতে পেরেছেন, কারণ তিনি তিনি গত পরশুদিন কৃষি বিজ্ঞানী এবং ভারতের সবুজ বিপ্লব জনক এম স্বামীনাথের জন্মশতবার্ষিকী উপলক্ষে এক সভায় মোদী বলেছেন যে আমাকে এর জন্য ব্যক্তিগতভাবে মূল্য চুকাতে হতে পারে। ও অনেক ধন্যবাদ আপনাকে জনাব এম রহমান মাসুম।